আসসালামু আলাইকুম, Peer Agro ফার্মে সবাইকে স্বাগতম। দর্শক, আজকে আসছি Peer Agro ফার্মের মালটা বাগানে। দেখেন গাছটিতে অনেক মালটা আসছে। এটি জাত হচ্ছে বারি ওয়ান মালটা, কিন্তু এই গাছটিতে একটি রোগের প্রাদুর্ভাব দেখা দিছে। দেখেন, এটি হচ্ছে একটি ছত্রাকজনিত রোগ। এটিতে অবশ্যই কপার অক্সিক্লোরাইড পার লিটারে টু গ্রাম করে দিতে হবে এবং সাথে একটি সাইফারমেথ্রিন গ্রুপের কীটনাশক দিলে, এভাবে যদি সপ্তাহে প্রতি সপ্তাহে স্প্রে করা যায় তাহলে এটি গাছটি আবার পূর্বের মতো ভালো থাকবে এবং গাছের পাতার যে সমস্যাগুলো এগুলো সমাধান হয়ে যাবে। তো দর্শক, যারা আপনারা লেবু চাষ বা মালটা চাষ করে কমলা চাষ করেন, আপনাদের যদি এরকম সমস্যা হয় তাহলে আপনারাও এই পদ্ধতিটি অবলম্বন করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।